সন্তানের ধৈর্য শক্তি বাড়ানোর জন্য তিনটি টিপস আপনাকে মনে রাখতে হবে। আপনার সন্তানের যদি আপনি ধৈর্য শক্তি বাড়াইতে চান, আপনার সন্তানকে যদি আপনি সবুর শিক্ষা দিতে চান, কিভাবে সবুর শিক্ষা করতে হয়, কিভাবে আল্লাহ পাকের উপর ভরসা করতে হয়, কিভাবে সবুর করতে হয়, বিপদ আসলে কিভাবে ধৈর্য ধারণ করতে হয়, যদি আপনার সন্তানকে আপনি ধৈর্য ধারণ শিক্ষা দিতে চান, তাহলে তিনটা টিপস আপনার সন্তানের মাথার ভিতর আপনি পৌঁছায় দেন, দেখবেন আপনার সন্তান ধৈর্য শিক্ষা অর্জন করে যাবে। এটা কিন্তু একটা মূলনীতি শিক্ষা। অনেক মানুষ আছে দেখবেন ধৈর্য শক্তি হারিয়ে ফেলে। অনেক মানুষ দেখবেন ক্ষুধা লাগলে সে কি করবে না করবে তার মাথা ঠিক থাকে না। না, এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় নাই। আপনি ইতিহাস তালাশ করে দেখুন, আমার রাসূলের দিকে আপনি তাকিয়ে দেখেন, সাহাবায়ে কেরামের দিকে আপনি তাকিয়ে দেখেন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত পেটের ভিতরে কোনো খাবার নাই। তারপরে যখন অন্য কোন মানুষ যখন জিজ্ঞাসা করেছেন, হযরত আপনি কেমন আছেন, তখন ইতিহাস বলে, কোরআন বলে, হাদিস বলে, তাদের মুখে মুচকি হাসি দিয়ে বলতেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই জন্যে আপনার সন্তানকে যদি আপনি ধৈর্য বৃদ্ধি লাভবান করাইতে চান, শিক্ষা অর্জন করাইতে চান, তাহলে তিনটি কৌশল, তিনটি টিপস আপনাকে আপনার সন্তানকে বুঝাইয়া দিতে হবে। এক নম্বর হচ্ছে বাচ্চাকে ক্ষুধা অনুভব করতে দেন। আপনার বাচ্চা ক্ষুধা লাগার আগেই যদি আপনি খাবার তার মুখের মাঝে পৌঁছায় দেন, তাহলে বাচ্চা তো ক্ষুধাটা অনুভব করতে পারবে না। বাচ্চাকে ক্ষুধার যন্ত্রণা, হালকা একটু কষ্টটা তার মনের ভিতর আপনি পৌঁছাইয়া দেন যে এই রিজিক কত কষ্ট করে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দাকে পৌঁছাইয়া দেন। এই রিজিক কিন্তু কামাই করতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। আপনার সন্তান যখন বুঝতে পারবে তখন এই রিজিক নিয়ে কখনো তামাশা করবে না, এই রিজিকটা কখনো নষ্ট করবে না। আল্লাহু আকবার। বাচ্চাকে একটু ক্ষুধা, তার ক্ষুধার নিবারণটা একটু অনুভব করতে আপনি দেন। অনেক সময় দেখা যায়, অনেক মানুষ দেখা যায় যে টাকার ফুটানি দেখায়, বাচ্চা কান্না করার আগে তার মুখের মাঝে খাবার, বাচ্চার খিদা লাগে নাই মুখের মাঝে খাবার। না, এটা কখনো করবেন না। আপনার সন্তানের ভবিষ্যৎ আপনি কখনো নষ্ট করবেন না। আপনার সন্তানকে ক্ষুধা লাগার অনুভবটা তার মাঝে আপনি ফিট করে দেন, তাহলে তার ধৈর্য শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বাড়ায় দিবেন, আরো বাড়ায় দিবেন। এটাই আপনার জন্য কল্যাণকর হবে। 2 নাম্বার হল, আপনি আপনার সন্তানের সাথে কথা বলবেন, সুন্দর সুন্দর কথা বলবেন, এমনকি কোরআনের গল্প বলবেন, কোরআনের কাহিনী বলবেন, হাদিসের কাহিনী আপনি বলবেন, নবীদের কাহিনী আপনি আপনার সন্তানকে বলবেন।
অনেক সময় আপনারা লক্ষ্য করে দেখবেন শিশু বাচ্চাদের সাথে কথা বললে কিন্তু তারা কথাগুলা মনোযোগ দিয়ে শুনে। এই জন্যে শিশু বাচ্চাদের সাথে কখনো মিথ্যা কথা বলবেন না, মিথ্যা আশ্বাস দিবেন না, বাঘের গল্প বলবেন না, কুকুরের গল্প বলবেন না, বিলাইয়ের গল্প না বলে আপনি কোরআনের গল্প আপনি বলেন, হাদিসের গল্প আপনি বলেন, সাহাবায়ে কেরামের ইতিহাস আপনি বলেন, ওলি আল্লাহদের ইতিহাস আপনি বলেন, তাহলে আপনার সন্তানের ধৈর্য শক্তি আমার আল্লাহ আরো বানায়া দিবেন। এই গল্প গুজবগুলাকে পরিহার করুন। আজকে আমরা ম্যাক্সিমাম মানুষ দেখা যায় সন্তানের সাথে বাজে কথা বলি, সন্তানের সাথে মিথ্যা কথা বলি, সন্তানকে মিথ্যা বলে আমরা হাসাহাসি করি, সন্তানকে মিথ্যা আশ্বাস দেই। এটা কখনো করা যাবে না। আপনার সন্তানের ধৈর্য শক্তি বাড়ানোর জন্যে আপনি আপনার সন্তানকে কোরআনের ঘটনা আপনি বলবেন। হাজার হাজার লক্ষ লক্ষ ঘটনা কোরআনের ভিতরে আছে, একটা ঘটনা আপনি পারেন না, আপনার চাইতে নির্লজ্জ আর অসহায় ব্যক্তি আর কে হতে পারে? এই জন্য সন্তানের সাথে যখন কথা বলবেন তখন কোরআনের কথা বলবেন, হাদিসের কথা বলবেন, সাহাবে কেরামের ইতিহাস আপনি বলবেন, যুদ্ধের কথা আপনি বলবেন। সন্তানকে কোরআন শিক্ষা হয়ে যাবে, সন্তানের মাথার ভিতরে আপনি সত্য কথাটাও ঢুকাই দিতে পারতেছেন। এটা আপনার সন্তানের সবুরের জন্য অনেক কাজে আসবে। 3 নাম্বার হচ্ছে বাচ্চাকে অপেক্ষা করতে শেখান, মানে চাওয়ার সাথে সাথে কোনো কিছু দেওয়ার চেষ্টা করবেন না। মানে একটা জিনিস চেয়েছেন, বাবা আমার এটা লাগবে, ঠিক আছে বাবা আমি তোমাকে দিব, কয়েকদিন সবুর করতে হবে, কয়েকদিন ধৈর্য ধারণ করতে হবে। বাচ্চা চাওয়ার সাথে সাথে অনেক ফ্যামিলির মানুষ আছে, চাওয়ার সাথে সাথে বাচ্চাকে জিনিসটা তার হাতে তুলে দেয়। কি দেখছেন, কেমনে বাচ্চারা নষ্ট হবে না, কেমনে আপনার সন্তান মানুষ হবে, কি কাজ করলে আপনার সন্তান মানুষ হবে? আপনি তো আপনার সন্তানকে অমানুষ করার সব কৌশল তার ভিতর আপনি ফিট করে দিচ্ছেন। আপনার সন্তান চাওয়ার আগে আগে কোনো জিনিস যদি আপনি দেন, তাহলে আপনি আপনার এই সন্তানের ভবিষ্যৎ 100% নষ্ট করে দিচ্ছেন। আপনার সন্তান বলছে বাবা আমার একটা মোবাইল লাগবে, মোবাইল দিয়ে দিচ্ছেন। আপনার সন্তান বলছে বাবা আমার একটা আইফোন লাগবে, দিয়ে দিচ্ছেন। আপনার সন্তান বলছে বাবা আমার একটা পোশাক লাগবে, দিয়ে দিচ্ছেন। আপনার সন্তান বলছে বাবা আমাকে 10,000 টাকা লাগবে, দিয়ে দিচ্ছেন। কিন্তু দেখবেন এই সন্তান ঘটনাক্রমে এমন এক কাজ করে বসবে, আপনার সম্মান ধূলিসাৎ হয়ে যাবে। এজন্যে বাচ্চারা চাওয়ার আগে আগে কোনো কিছু দেওয়ার চেষ্টা করবেন না, কয়েকদিন পরে আপনি তাকে দিবেন, কষ্টটা যেন সে যেন অনুভব করে আর সে যেন ধৈর্য ধারণ করতে পারে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার।